Morning everyone, hello everyone, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে ফ্রম সুন্দর ভাইজ্যাক। আজকে বাইরের ওয়েদারটা এত সুন্দর, ওয়েদার ভেতরেরও ওয়েদার হয়, ভেতরের ওয়েদার বাইরের এত সুন্দর, এত ভালো লাগছে।
ওয়েদার বাইরেরই হয়, ভিতরের ওয়েদার হয় না। এই
আর বিচ তো দারুণ লাগছে। আমরা এবার বেরিয়ে পড়বো, ঘুরে বেড়াবো, মজা করবো, ফান করবো। Let's go, let's have fun. Simba, নিজের জুতোটা দেখিয়ে দেবে কেমন লাগছে। Good boy, let's go.
বাবা বাইরে চলো, কি সুন্দর বাইরেটা।
দোকান দেখবে, এই দেখো বাটার, এই দেখো বাটার
হ্যাঁ আজ রাত্রিরে রাত্রিরে কিনবো।
ওই সুইমিং পুলে যাবো।
হ্যাঁ যাবো, বিকেলে যাবো আমরা।
সবাই জামা না খুলে স্নান করছে।
জামা না খুলে স্নান করছে। আমাদের আরাকু যাওয়ার প্ল্যান ছিল, এই বৃষ্টি বৃষ্টি দেখে আমরা প্ল্যানটা চেঞ্জ করলাম, কারণ পাহাড়ের উপরে তো।
হ্যাঁ হ্যাঁ, না চেঞ্জ করতে হলো একটু কিরকম, হ্যাঁ ওয়েদারটা কিরকম না ভয় লাগছে বাবা।
বাবা ছেড়ে
হ্যাঁ
বললাম পরের বার এসে যেও।
হ্যাঁ, কিন্তু দারুণ ওয়েদারটা কিন্তু।
হ্যাঁ ওয়েদারটা তো খুব সুন্দর, ঘরে বসে থাকতে বা এমনি সাইডে বসে থেকে দেখতে ভালোই লাগছে।
বাবা ছেড়ে দাও, বাবা ছেড়ে দাও গো,
হ্যাঁ
কিন্তু এই যে বাচ্চা নিয়ে ভয় লাগছে না, ও ছুটে যাচ্ছে ওখানটায় সুইমিং পুলে, আমার টেনশন হয়ে যায়।
এই বাচ্চা, আচ্ছা এখানে দাঁড়িয়ে থাকবে তো, হাত ছেড়ে দেবো।
না না তুলু, ও তো বলছো তো ওটা ওটাই করবে।
এই হাত ছেড়ে দাও।
ছেড়ে দিয়েছি। হ্যাঁ চুপ করে দাঁড়িয়ে থাকো ভালো ছেলের মতো। Very good.
Finally Simba আর টিকলু দোসা খাবে।
হ্যাঁ হ্যাঁ ইয়েস, বহুত আরসে কে বাদ।
সিম্বা একটু গানটা গাও তো একটু।
দোসা, ইডলি, সাম্বার, চাটনি চাটনি চাকাবো।
এত বড় সাহস।
গরম না, এটা এটা দিয়েই তো দিয়েছি,
ভালো তো।
ফাটাফাটি খেতে। আর এটা তো মানে কি বলবো, সাউথ ইন্ডিয়ায় বসে দোসা, এখানকার দোসাকে। আর এই দোকানটা খুব পরিষ্কার, ভীষণ ভালো, হাউস অফ দোসা, ভীষণ ভালো দোকান।
হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ সুন্দর। হ্যাঁ
তোমরা আসলে এখানে কেউ, আমরা যতবারই এখানে আসি মোটামুটি এখানেই খাওয়ার চেষ্টা করি।
আমরা একটা বেশ পশ নেবারহুড দিয়ে যাচ্ছি, খুব সুন্দর জায়গাটা দেখে মনে হচ্ছে এখানে কটা দিন কাটিয়ে গেলে ভালো হতো। গাছপালা, সুন্দর রাস্তা, এবং রাস্তাগুলো একটু মানে হিলসের মধ্যে। আমরা এখন নিচের দিকে নামছি আস্তে আস্তে করে। সে হায়দ্রাবাদের বাঞ্জারা হিলসের জায়গাটা অনেকটা এরকম। এই যে আমরা এখন কৈলাসগিরি উঠছি,
হুম হুম
বৃষ্টি পড়ছে, খুব সুন্দর লাগছে, মানে এত সুন্দর, এত সিনিক শহরটা।
হুম এখন কৈলাসগিরি পাহাড়ে উঠবো।
হ্যাঁ কোথায় গেছি?
আমরা অনেকবারই কৈলাসগিরিটা দেখতাম, কিন্তু এই ফার্স্ট টাইম উঠবো আমরা, বলো তাই না?
হুম হুম হুম।
হ্যাঁ
এই যে এখানে একটা এন্ট্রেন্সের মতো কিছু রয়েছে, টাকা দিতে হয় মনে হচ্ছে।
লন 1, লন 2, এখানে পার্টিজও হয়। একটু উপরেই চলে এসেছি কৈলাসগিরি।
হ্যাঁ এটা 600 ফিট বোধ হয়।
মজাদার। আমরা এখন যাবো ওপরে গিয়ে দেখবো কি আছে। এখানে তো রোপওয়েও চলে, কেবল কার।
দেখলাম তো রোপওয়ে, আমি তো শুরুতেই দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে গাড়ি পার্ক করলাম, এবার আমরা যাব।
হ্যাঁ চলো,
চলো, অনেকটা উপরে চলে এসেছি, এখান থেকে ভিউটা মারাত্মক হবে আমি শিওর। আমি আজকে পরেছি আমার ব্যাংকক ড্রেস নাম্বার 2। এই এরকম দুটোই কিনেছিলাম, একটা রেড আর একটা ব্লু। এখানেও খাবারের দোকান টোকান ছিল।
হ্যাঁ সেটা থাকবে, এত বড় একটা টুরিস্টের জায়গা না, খুব ভালো জায়গাটা, সুন্দর।
হুম হুম হুম।
আমরা অনেক নিচ থেকে হেঁটে হেঁটে উপরে উঠলাম। মামনির অবস্থা খারাপ, আরো উপরে উঠছি। এই জায়গাটা একদম খুব শার্প ইনক্লাইন্ড। কি গো, কি অবস্থা তোমাদের? হ্যাঁ
আমরা চলে এসেছি কৈলাসগিরিতে, আর কৈলাসগিরির যিনি রাজা আর রানী বসে আছে, পার্বতী আর হর পার্বতী, ভীষণই সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর লাগছে দেখতে।
আমরা এখানে একটা ছবিও তুললাম এক দাদার কাছে, ঠিক আছে। আর এখান থেকে ভিউটা হচ্ছে দুর্ধর্ষ। চলো দেখায়, সবাই ভালো লাগছে না?
আর আজকে ওয়েদারটা ভালো বলে সবাই। হ্যাঁ
ওমা কি সুন্দর সাইকেল চালাচ্ছে গো।
হ্যাঁ পারবো আমি,
এ বাবা, এগুলো ভয়ঙ্কর জিনিস, কেন করে আমি জানি না। জাস্ট ভিউটা দেখো এখান থেকে, কি সুন্দর।
পারবো, আমি পারবো, পারবো।
সাইকেল
এই দেখো, দেখেছো?
ওটা দেখাও, সাইকেলটা দেখাও।
হ্যাঁ দেখিয়েছি।
মামনিকে চাপাই ওটা দিয়ে।
ওরে যা মারবে না মা আমাদেরকে, জুতো মেরে মেরে।
চলো চলো মামনিকে নিয়ে যাই, বলি গায়ে সাইক্লিং করি, চলো।
তোমাকে তো কিছু করবে না, আমাকে
আমাদের ইউটিউবে
করবো ওইটা, ওইটা
শেষ
কন্টেন্ট হয়ে যাবে।
আমি করবো,
ধরে আছে, শেষ করে দাও।
ওইটা আমি করবো।
ওটা তুই করবি, পারবি করতে?
হ্যাঁ পারবো।
চল।
মাটিতেই সাইকেল চালাতে পারিস না, তুই আকাশে চালাবি?
কোথায় যাবো আমি?
এই যে সাইকেল চালাচ্ছে, ভয়ঙ্কর।
তুই এরকম করিস, তুই ডাইনোসরের সিনেমাটা দেখবি না তো?
দেখবো আমি।
তাহলে চল।
চাপবে?
হ্যাঁ চাপবো আমি, আমি চাপবো।
চ চ চ।
আমরা এখানে ডাইনোসরের শো দেখতে এসেছি, সিম্বা দেখবে।
আমাদের খুব ভীষণ ভালোবাসে তো, দেখেছি ডাইনোসর গুলো।
হুম হুম।
তাই বললাম যে বাবা চলো এখানটা, ওগুলো দিদি এটা কি আমরা একটা ডাইনোসরের জায়গা, ছবি দেখা, চলো আমরা পিকচারটা দেখে আসি।
এই যে এই ছবিগুলো তুললাম আমরা, ভালোই হয়েছে।
মা কি সুন্দর ছবিটা এসছে না? আর কি আছে দেখি? এটা একটু বাজে এসছে, বাট ওটা ঠিক আছে।
চলো ছেলেটাকে ধরো, ছেলেটাকে ধরো।
আমরা এখন সিনেমা দেখতে ঢুকছি
হ্যাঁ
লাইট
ফ্রন্টে। ও এগুলো লাফায়, মজা লাগছে তোমাদের?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ মজা।
এত কিছু হবে বুঝতে পারিনি।
কেন
দাঁড়া আমি পরে বল। এই শুরু হয়ে গেছে। সিম্বাকে ধরো টিকলু।
আমি দেখবো না, বলছিলাম না দেখবো না।
কেমন লাগলো?
হ্যাঁ, আরে দাগগুলো এগুলো।
কেমন লাগলো সিম্বা?
এ বাবা, নোংরায় বসে পড়েছে, ধরো।
ভয় পেয়ে গেছে।
আমাকে দাও, আর ছেড়ে দাও না, গাড়ি তুলছি, আমাকে দাও না,
কেমন লাগলো তোমার?
আমারই ভয় লাগছিল ছেলের জন্য।
ভালো ছিল, মজা এসছে, খুব মজা হয়েছে আমার।
আমাদের খুব ভালো লেগেছে, আমরাও খুব পাচ্ছি না, বাচ্চা হয় না, ছোটা বাচ্চা হয় না, যারা ডর যায়।
হ্যাঁ ভালো, এই অল্প সেট আপে।
100 টাকার মধ্যে পুরো ইউনিভার্সাল স্টুডিও।
देखा है ये सब सिंगापुर।
আরে এরা আমাকে না জিজ্ঞেস টিজ্ঞেস করে এখানে সেখানে ঢুকে পড়ে, কিন্তু ভালো। আমরা মাঝখানে একটু ভয় পেয়ে গেছিলাম। আমার আসলে এইসব পার্টিকুলার রাইডে না, মানে এইসব 5D বা 7D শোতে মাথা ঘুরে একটু চশমা পরলে।
হ্যাঁ, কিন্তু রোলার কোস্টার।
ছেলেরও
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কিন্তু মাত্র 100 টাকা টিকিটে এত সুন্দর শো ওরা অর্গানাইজ করেছে 5D, মানে স্ক্রিন আমার মনে হয় অত ভালো কোয়ালিটি ছিল না স্ক্রিনের কোয়ালিটি, কিন্তু বাকি মানে 5D পুরো সব একদম এফেক্টসগুলো ছিল।
এসেছি কাম্বালাকোন্ডা রিজার্ভ ফরেস্টে, এবং এটা টিকলু বলছে third
হ্যাঁ,
হ্যাঁ
largest zoo in India,
yes,
হ্যাঁ, কিন্তু তাই বলছে তো Indira Gandhi।
zoological park.
Indira Gandhi zoological park. আমরা গাড়ি নিয়ে ঢুকেছি, তাই আমাদের লাগছে 750 টাকা।
হ্যাঁ
আর গাড়ির সাথে যে চালক থাকবে তার ফ্রি, ঠিক আছে? আর আমরা যেহেতু দুজন অ্যাডাল্ট 70 করে, আর সিম্বার ছোট বাচ্চা 30 টাকা, তো টোটাল লেগেছে 920 টাকা এখানে ঢুকতে।
ও হুম,
আর এরকম বাগ্গিও আছে, বাগ্গি রাইডও নিতে পারো, বাট আমরা আমাদের একটা আলাদা মজা আছে।
নিজেরা করে ঘোরাটা আলাদা মজা আছে।
বাবারে, ভালো জঙ্গল আছে গো।
জঙ্গলই তো রিজার্ভ ফরেস্ট।
হ্যাঁ, এটা রিজার্ভ ফরেস্ট,
একটা অ্যানিমাল দেখলেই গুলি করে দাও, ঠিক আছে?
অনেকে পায়ে হেঁটেও ঘোরে। তো আমাদের সাথে যেহেতু বিবি আছে আর সিম্বা আছে, তার জন্য আমরা গাড়িতেই যাচ্ছি।
একটা অ্যানিমাল দেখলেই গুলি করে দাও, ঠিক আছে?
তোমরা যদি কেউ চাও পায়ে হেঁটে ঘোরো, আমি আর টিকলু একটা থাকলে হয়তো পায়ে হেঁটেই ঘুরতাম, বলো?
তুমি ঘুরতে তো?
হ্যাঁ,
গেলাম আমরা এখানে ছেলে মেয়ে গল্প।
আমরা এখানে সাদা বাঘ দেখতে, কোথায় গেল বাঘটা? ওই যে সাদা বাঘ আমরা দেখতে পেরেছি। সিম্বা কাঁদছে, কারণ কি সিম্বার বাবা ওকে বলেছে, সিম্বা বলেছিল বাবা কালো বাঘ কোথায় হবে, তো সিম্বার বাবা বলেছে যে কালো বাঘ হয় না, এই জন্য ওর খুব মনে দুঃখ হয়েছে, এই জন্য এখন কাঁদছে। লায়নটা মনে হচ্ছে যেন রাগারাগি হয়েছে, বউকে মানাচ্ছে, তাই না? বউয়ের কাছে কিন্তু সবাই জব্দ, বলো, সে লায়ন হোক কি যেই হোক না কেন। আমরা এখন র্যাডিসনে এসেছি, যেটা না অ্যাকচুয়ালি এমএমটি লিউক্সে ছিল, আর আমি বুক করেও করিনি because আমি চান্স নিতে চাইনি। সিম্বার জন্য একটু চিকেন আনিয়েছিলাম, এদের চিকলুর জন্য কিছু আনাইনি, মায়ের জন্য আনাইনি।
হ্যাঁ,
এক তো মায়ের খিদে পাইনি, আর একটা হচ্ছে না,
না, আমি ফিল্টার করতে গিয়ে ভালো লাগলো।
আমার কথা বলো, নইলে লোকে ভাববে যে আমার খিদে পায় তাও তুমি খাওয়াও না আমাকে।
আর এক ঘন্টা খাওয়াই না তো, এক ঘন্টা পর থেকে আমাদের ফ্রি এর খাবারটা শুরু হবে।
ওই একই জিনিস, কিছু ছিল না সেরকম।
ওই যা আছে তাই খেতে হবে তোমাকে।
ও যে দিচ্ছে সেও হাসছে, যে নিচ্ছে সেও হাসছে। ये क्या है? बोले यही है, इतने पैसे में इतना ही। সিটে বসার সুযোগ পেয়েছি। এখানে ছেলে ঘুমোচ্ছে। মামনি আর স্নেহা গেল একটা বাসন কোসনের দোকানে। মামনি যে শহরেই যাবে, যে দেশেই যাবে, সেখানে গিয়ে একটা বাসন কোসনের দোকান খুঁজবে। আমি বলি যে দেখো, তুমি যে শহরে আছো কলকাতায়, সেখানকার মতো মার্কেট পুরো ভূভারতে নেই। বড় বাজারে যাও, নিউ মার্কেটে যাও, সব কিছু পেয়ে যাবে। কিন্তু মামনি বিং মামনি ক্যানট হেল্প।
এখানকার খুব ফেমাস বাসনের দোকান গথিসন্স। আর মা যে দেশেই বা যেখানেই যাক না কেন মায়ের একটা, হ্যাঁ হ্যাঁ, তো দেখা যাক এখান থেকে মা কি কেনে।
বাসন নিলে ভালো লাগে, আমি দেখি
মা অনেক কিছুই কিনেছে, এই যে ফিল্টার কফি খাওয়ার জন্য।
ফিল্টার কফি খাবো, ওই জন্য কিনেছি, মোট করবো।
হ্যাঁ, আর এগুলো দেখো কি সুন্দর, বেশ অন্যরকম দেখতে।
হ্যাঁ, আর একটা এই টিফিন কৌটো নিয়েছি।
এই টিফিন বক্স এই যে এখানে নিয়েছে, এটা আটা মাখার জন্য নিয়েছে মা, ঠিক আছে। আর এটা টিফিন বক্স একটা নিয়েছে। তো আমরা এই দোকান থেকে কিনলাম গতিসান, এই যে প্রচুর জিনিসপত্র।
আমাকে যে প্রচুর জিনিসপত্র কিনেছি।
আমরা চলে এসেছি রুমে, আগে নিচে যাব, গিয়ে হাইটিটা খাবো, হাইটি খাবো, খেয়ে এসে হাই তুলবো, তারপরে জামা কাপড় গোছাবো, অ্যান্ড ব্যাস আজকের মতন প্যাক আপ করে নেবো।
নিচে হাত সবাই
Thank you so much Vizag, খুব এনজয় করলাম এইবারও ফ্যামিলি নিয়ে। And now it's time for Jai Jagannath Puri. তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে স্নেহা তুমি দীঘা গেছো, তুমি দীঘার মন্দির ভিজিট করনি, তুমি জগন্নাথের এত ভক্ত।
এই তো এটা বুড়ো আঙুল তো দে।
তো সেটাই আর কি, আমি জগন্নাথ ভক্ত, তো তার জন্যই আমি দীঘার মন্দির ভিজিট করিনি।
দাঁড়া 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 দাঁড়া, দে দে দাঁড়া না।
এটা কি হলো?
ये क्या बोल दिया मैंने। দেখো, দেখতে গেলে জগন্নাথ তো সব জায়গাতেই আছে, যেমন এই যে আসছে আমার সামনে, এই যে আমার জগন্নাথ। হ্যাঁ, ফোঁটা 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 বৃষ্টি পড়ছে, কিন্তু এই জায়গাটা দুর্দান্ত বসার জন্য।
হ্যাঁ,
আমরা ওখানে গিয়ে বসবো। আর এদিকে খাবার সার্ভ করছে, চারিদিকেই সি ভিউ আছে। আমরা যে আগের রিসর্টটা গেছিলাম র্যাডিসনে, ওটাও খুব সুন্দর, কিন্তু এটার ভিউ বা ফেসিলিটি বা যাই বলো না কেন অনেক বেটার। আর এখানে আজকে আমরা নিয়েছি চিড়ে ভাজা। তো আমরা এখন এসেছি টেরেসে, and the view from here is mind blowing. এখানে একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে, দেখা যাক এখানে রাত্রিবেলা খাই কিনা। এবং চারিদিকে এদের সামনে তো বিচ আছেই, সমুদ্র। কি সুন্দর না আমার জায়গাটা,
কি সুন্দর, এত ভালো লাগছে দেখো, দেখা সবাইকে।
হ্যাঁ কি ভালো লাগছে, জাস্ট আলাদাই।
একটু হাত ভরা
দেখো দেখো, জাস্ট বিউটিফুল। এত সুন্দর ভিউটা, কিন্তু মা একটু এনজয় করতে পারছে না।
না না, আমি বুঝতে পারছি।
আইসক্রিম খাবো চলো। Just look at this view.
C B
আমরা একটু হোটেলটা ঘুরে দেখলাম।
হ্যাঁ, কি সুন্দর হোটেলটা করেছে না,
E O O
হ্যাঁ,
দারুণ করেছে।
জিঙ্গালেলে আরে ডিং ডিং জিঙ্গালেলে আরে জিঙ্গালেলে আরে ডিঙ্গালেলে বে বে বে।
আরে কে এসছে দেখো, এই সব বলো না।
মজাটা দেখাচ্ছি তোমাকে।
কাকে?
তুলে দিতে।
তোমাকে বাজে দেখতে, আমাকে ভালো দেখতে।
Thank you.
হ্যাঁ, কি সুন্দর দেখতে তো, দেখা
একটা কথা বলবো, তোমাকে আর আমাকে একই রকম দেখতে।
না এরকম না। আচ্ছা, তো আমরা আবার এসেছি স্পাইসি ভেন্যুতে, সেই 2020-তে এসেছিলাম।
হ্যাঁ, খুবই 5 বছর পরে এসছে এবার।
হ্যাঁ, এবং এখানে আমাদের সেই অ্যাপ্রিকট ডিলাইট খাইয়েছিল, আর কি
স্নেহার মনে আছে এই জায়গাটা
হ্যাঁ
করেছিল, আর আমরা এখানে ফোন মোবাইল রেখে চলে গেছিলাম।
হ্যাঁ, ফোন ফেলে চলে গেছিলে,
তোমার? হ্যাঁ, তখন
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আবার দেখে ফোন।
ওর ফোন চেঞ্জ করার ইচ্ছে হয়েছিল, ওই জন্য এদিক ওদিক ফোন ফেলে চলে যাচ্ছিল।
তখন টিকলু একটা আমাকে বলেও ছিল, মনে আছে আমার, যে একটা অনলি ওয়ান রুটি দিজিয়েগা यहाँ पे। টিকলু বলেছিল if you are looking for spice then this is the right venue.
আমার বাবা
আমরা রুমালি রুটি ডাল মাখনি অর্ডার করেছি, আমার আর সিম্বার ডাল চাওয়াল অর্ডার করেছি, একটা ডিম, no no only one will do, একটা ডিম আর একটা চিকেন চেট্টিনাড।
হ্যাঁ হ্যাঁ, চিকেন
আর অবভিয়াসলি একদম এখানে আসবো আর অ্যাপ্রিকট ডিলাইট খাবো না সেটা তো হয় না, because apricot
না, সেটা
না এরকমও কিছু নেই, এরকম কিছু নেই, না না।
ডিলাইট হচ্ছে, হ্যাঁ এনাদের অ্যাপ্রিকট ডিলাইট হচ্ছে এই স্পাইস আর স্পাইসি ভেন্যুর অ্যাপ্রিকট ডিলাইট, ঠিক আছে, সেটাকে কপি করে সবাই
না না, খেতে সত্যি জিনিসটা ভালো। হ্যাঁ,
আর যাদের ভেনু গাড়ি রয়েছে তারাও এখানে আসতে পারে।
করে। তারা এখানে স্পেশাল ডিসকাউন্ট পাবে।
খাও খাও, খেয়ে বুন হয়ে যাও, চোখে চোখে দেখো সর্ষে ফুল, করুক মাথা ঝিমঝিম।
এই আমি আজকে শুধু ইয়ে খেয়েছি, আজকে আমি ডাল খিচুড়ি খেয়েছি শুধু, অ্যাপ্রিকট ডিলাইট আসলিওয়ালা।
আচ্ছা, কালকে আমরা পুরী যাচ্ছি, কালকে থেকে 3টে দিন ভেজ।
হ্যাঁ, আমি তো ভেজই ভালোবাসি, তুমি তো চিকেন চিকেন করো।
পুরী ধামে আমাদের না না।
খাওয়া দাওয়া করে আমরা জাস্ট রামকৃষ্ণ বিচে এলাম। এখান থেকে হোটেলটা কি সুন্দর লাগছে দেখো, একদম ম্যাজেস্টিক, বিউটিফুল। আর ওইটা হচ্ছে আমাদের রুম, এই যে আমার নখটা যেখানে আটকাচ্ছে এইটা হচ্ছে আমাদের রুম। কি সুন্দর, এবং তার থেকেও সুন্দর হচ্ছে এই যে এই ভিউটা। আর এখানে দেখো গাড়ি এরকম ভাবে না রাখা যায়, হ্যাঁ গাড়ির লোকে এরকম করে রেখে এখান থেকে নেমে, ব্যবস্থাটা খুবই ভালো। ঠিক আছে, এখান দিয়ে বিচ দিয়ে নামো, বা শুধু এইখানটাই মনে করো এখানটায় বসে থাকো।